রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন তখন তিনি বোরাকে চড়ে যখন একটু দূর অগ্রসর হলেন, দেখলেন একটা বিশাল মাঠ, ওখানে কিছু মানুষ তাদের গলাগুলা চিরে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলা হচ্ছে, তাদের গলার মধ্যে ছুরি প্রবেশ করানো হচ্ছে, তাদের কণ্ঠনালীগুলা ছিঁড়ে টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলা হচ্ছে, ছুরি ঢুকিয়ে বারবার খোঁচানো হচ্ছে। এরকম কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি তাদের কণ্ঠনালী, তাদের গলা, তাদের পুরো শরীরের মধ্যে দেওয়া হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বিচলিত হয়ে গেলেন, হায় এরা কারা, এদেরকে এভাবে কেন শাস্তি দেওয়া হচ্ছে? তাদের পুরো শরীরটাকে, তাদের বিশেষ করে তাদের কণ্ঠনালী, ছুরিটা বারবার তাদের ওই কণ্ঠনালীর মধ্যে আঘাত করা হচ্ছে, কেন এরা এরকম কাজ করতেছে কেন, কেন এরা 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 কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমটা দেখে জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলো, ভাই জিবরাইল, এরা কারা, এদেরকে কেন এরকম কষ্ট দেওয়া হচ্ছে, কণ্ঠনালীটা ছিঁড়ে ফেলা হচ্ছে, ছিঁড়ে বিচ্ছিন্ন করা হচ্ছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, আপনার সম্প্রদায়ের ও সমস্ত লোক যারা নিজেদের জ্ঞান দিয়ে পুরা সমাজটাকে তারা কি করতো, ফিতনা ফাসাদে লিপ্ত করে রাখতো, যত প্রকার ফিতনা আছে সমস্ত কিছু তারা সমাজে ছড়িয়ে দিত, নিজের গলার শক্তি দ্বারা, নিজের বুদ্ধি পরামর্শ যা কিছু আছে সমস্ত কিছু এই হারামিয়ত, ফিতনা ফাসাদ সৃষ্টির কাজে তারা ব্যয় করত। তারা গলা দিয়ে, কথা দিয়ে, বিভিন্নভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে মানুষদেরকে এমন একটা ফিতনা ওই সমাজ তৈরি করেছে, পুরো সমাজে শুধু বিশৃঙ্খলা আর বিশৃঙ্খলা সৃষ্টি করে ফেলেছে। যার কারণে তাদের এই গলা দ্বারা যে মানুষকে কুপরামর্শ দিত, ফিতনা সৃষ্টি করত, আজ তাদেরকে এই শাস্তি যে কণ্ঠ দ্বারা তোরা এই হারাম কাজটা করতি, যে কণ্ঠ দ্বারা তোরা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতি, ফিতনা ফাসাদ সৃষ্টি করতি, আজ এই কণ্ঠনালীকে ছিঁড়ে বিচ্ছিন্ন করা হচ্ছে, ছুরি দ্বারা বারবার খোঁচানো হচ্ছে, আঘাত করা হচ্ছে, যে এই কণ্ঠনালী দ্বারা তোরা দুনিয়াতে এরকম কাজ করতো। এই জন্য আসুন, ফিতনা ফাসাদ কি দরকার আমার? নিজের খেয়ে নিজের পরে মানুষের কানে কানে মানুষের অমুকের কথা তার কাছে, তার কথা অমুকের কথা বলে আমি সমস্ত বিশৃঙ্খলা আমার দরকারটা কি? আমি কি তার খাই নাকি? আর খাইলে আমি তাদের কাছে কিনারে যাবো কেন? আমি নিজের সম্পদ আমার কাছে যা আছে ওটা আমি নিজে খাই, নিজে চলি, নিজে সমান মানুষের কাছে এক ওর কথা এর কাছে এর কাছে তার কাছে বলে প্রত্যয় সমাজে ফিতনা বিশৃঙ্খলা সৃষ্টি কেন করবো? Allah পাক quran এর মধ্যে বলতেছে সমাজে ফিতনা সৃষ্টি করিও না, ফিতনা সৃষ্টিকারীকে Allah পছন্দ করে না। কেন আমি ফিতনা সৃষ্টি করব? সমস্ত এত পরিশ্রম করে একটা কথা বলতে আপনার এই কথাটা তো আপনাকে ফিতনা সৃষ্টি করার জন্য আপনাকে কণ্ঠনালীটা দেওয়া হয়নি। Allah পাক বলতেছেন যে তার কথা থেকে উত্তম কথা কার কথা হইতে পারে? যে মানুষকে নেক কাজের দিকে ডাকে, ভালো কাজের দিকে ডাকে, সৎ কাজের দিকে ডাকে, নামাজের দিকে ডাকে, আপনি এই কাজগুলো করেন, আপনাকে কণ্ঠনালী দিয়েছে, আপনাকে কথা বলার শক্তি দিয়েছে, আপনাকে ব্রেন শক্তি দিয়েছে, আপনি আপনার সমস্ত বুদ্ধিগুলা ওখানে ব্যয় করেন, কিন্তু না, আপনি এই কাজটা না করে করতেছেন, অমুকের কথা তমুকের কাছে, তমুকের কথা এই মা বাবার কাছে করে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতেছেন, ফিতনা সৃষ্টি করতেছেন, অশান্তি সৃষ্টি করতেছেন, সমাজে বিশৃঙ্খলা করতেছেন। লাভটা কি হচ্ছে? একটু মজা পাচ্ছেন দিলের মধ্যে। মনে রাখবেন, কাল কিয়ামতের ময়দান তো বিচার আছে, কবরের মধ্যে প্রবেশ করার সাথে সাথে আপনাকে এই রকম শাস্তি দেওয়া হবে। কণ্ঠনালীটা দৌড়ে টেনে ছিঁড়ে ফেলা হবে, ছুরি দ্বারা আঘাত করা হবে। কলিজাতে যেরকম মজা পাইছেন ওই কলিজায় ছুরি দ্বারা বারবার খোঁচানো হবে যে যে মজাটা তুই বুক করছস আজ এই মজাটা আরো পা, আরো মজা লাগুক। আসলে আমরা একটু সংশোধন হই, সমস্ত ফিতনা ফ্যাসাদ থেকে আমরা নিজেকে গুটিয়ে নিয়ে সম্পূর্ণ ইসলামের উপর চলি।